আলহামদুলিল্লাহ, আজকের নাটক শুরু হয়ে গেছে। দেখেন, এই যে নাটকের শুরু এখান থেকে।
আমি ওই যে এখন তো রাজাকার আছে, রাজাকার।
এই যে রড, এই রডগুলো এখানে রাখলেই নাটক শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর রাখছে, নাটক শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দাগাদাগি, ঠিক আছে? এগুলো চলবে তো চলবে, সারাদিন চলবে।
কাটাকাটি, এরপরে কাটাকাটি হবে গাইস।
আর আপনারা বুঝতে পারতেছেন রোজ কাম নাটক হবেই হবে। সবাইকে শুভ সকাল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কি ধরনের কুয়াশা পড়ছে, কি অবস্থা, তো আবহাওয়ার কি খেলা আপনারা বুঝতে পারতেছেন যে গতকালকে এই সময় এখানে রোদ ছিল এবং এই সময় রোদ ছিল এবং কোনো কুয়াশাই ছিল না। আবহাওয়াটা একদম গরমের মতো ছিল, মানে গরমের দিনে যেমন সকাল হয় সেমন ছিল, ঠান্ডা হালকা। তো আজকের আবহাওয়াটা দেখেন, হঠাৎ একদম হঠাৎ আবহাওয়া চেঞ্জ। তার মানে গতকালকেও হঠাৎ আবহাওয়া চেঞ্জ হয়ে একবারে গরমের দিনের মতো হয়ে গেছিল, আর আজকেও হঠাৎ আবহাওয়া চেঞ্জ হয়ে কুয়াশা পড়ে ঠান্ডা পড়ে, মানে একদম পুরো শীত। তো যাই হোক, ব্যাপারটা আর কি আশ্চর্যজনক যে হঠাৎ আবহাওয়া চেঞ্জ হয়ে যাইতেছে, হঠাৎ ইয়া হইতেছে। তো এর মধ্যেই মানুষ বেশিরভাগ অসুস্থ হবে ঠান্ডা হওয়ার কারণে হঠাৎ। আলহামদুলিল্লাহ, আজকের নাটক শুরু হয়ে গেছে। দেখেন, এই যে নাটকের শুরু এখান থেকে।
আমি ওই যে এখন তো রাজাকার আছে, রাজাকার।
এই যে রড, এই রডগুলো এখানে রাখলেই নাটক শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর রাখছে, নাটক শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দাগাদাগি, ঠিক আছে? এগুলো চলবে তো চলবে, সারাদিন চলবে।
কাটাকাটি, এরপরে কাটাকাটি হবে গাইস।
আর আপনারা বুঝতে পারতেছেন রোজ কাম নাটক হবেই হবে। এই যে দেখেন, এই যে নাটকের লেখক
তো এটা শোনা যায় গ্রামে।
লিখতেছে।
ইঞ্জিনিয়ার বলে গেছে সিমেন্ট এনে রাখলে কয়দিন পর্যন্ত থাকে না নষ্ট হয়ে যায়? ব্লগ ভিডিও না।
হুম।
আগে হিসাব করবি তো বাস না, আর করবি তো বাস না। হ্যাঁ, কাজ করে দে।
তোর কি কই? তোর প্লেয়ার কই?
ঠিক আছে, আমি কি করি?
হ্যাঁ,
বিশাল এসে এদিকে বড় বেশ। আন্দাজ পান না?
না, আন্দাজ পাইছি।
পাইছি নি?
হ্যাঁ।
লিস্ট দিছি দেখো।
নাটক দেখছো? নাটক দেখতে কি কর?
কিসের রেট?
পুলিশ সদস্য।
আলহামদুলিল্লাহ, বিল্ডিং এর কাজ এই প্রথম শুরু হইলো আপনার ঢালাই দিয়ে, সিসি ঢালাই দিয়ে। আজকে সব পিলারে সিসি ঢালাই দেওয়া হবে। সিসি ঢালাই বলতে নিচে যে ঢালাইটা থাকে সেই ঢালাইটা। এই যে কলমগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে কালকে ইঞ্জিনিয়ার আসার পরে ভুল ধরছে, বান্দা ভুল হয়েছে, তো এগুলো আজকে আবার পুনরায় খুলতেছে। দেখেন, এগুলো খোলার পরে ঠিকঠাক করে আবার ইঞ্জিনিয়ার কথা মতো ঠিক করতে হবে। তো এগুলো প্রায় আপনার অনেকগুলাই বান্ধা হয়ে গেছিল, আর অনেকগুলাই বান্ধা হয়ে গেছিল এই কলম প্রায় 10টা থেকে 12টা।
ইঞ্জিনিয়ার মাল মাল খাইছে বলতেছে হলো।
তো এগুলা সব হচ্ছে খুলতে হবে।
কলম মাল 17টা।
খোলার পরে আবারও পুনরায় ইঞ্জিনের কথা মতো যেভাবে ইঞ্জিনিয়ার বানতে বলছে এই
এটা
সব ঘুরে তো
রিংগুলা সেইভাবে আবার বানতে হবে।
এটাই কোনা, এটাই কোনা, এটা হলো।
তো যাই হোক, ডাবল কষ্ট হইল। তো এই কাজটা যদি প্রথমেই বুঝাই দিত তাহলে আর এই কষ্টটা হতো না, আর এই টাকাটা বেশি লাগতো না। যাই হোক।